নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে মহামুনির ভগবানকে কাছে যে তার জানার যে দুটো বিষয় ছিল, আমি সেই দুটো বিষয় নিয়েই বলবো। দুটো যদিও দুটো আলাদা আলাদা বিষয়, কিন্তু আমি সেই দুটো বিষয় নিয়েই আজকে ভিডিওটা করতে চলেছি। একবার মহামুনি তিনি ভগবানকে বলে, প্রভু, এই পৃথিবীতে আপনি একটা মায়ার জগৎ তৈরি করেছেন, যে মায়ায় সমস্ত মানুষ আবদ্ধ হয়ে থাকে। তাই সেই মায়াটা কেমন? সবাই বলে মায়ায় জর্জরিত, কিন্তু সেই মায়া তো চোখে দেখা যায় না। তা সেই মায়াটা কেমন প্রভু? আপনার এই মায়ার জগৎ আপনি সৃষ্টি করেছেন, আমি সেই মায়াটাকে দেখতে চাই, আমি সেই মায়াটাকে জানতে চাই, সেই মায়াটাকে আমি দেখতে চাই। ভগবান শ্রী বিষ্ণু বলে মহামুনিকে, মহামুনি, মায়া এমন একটা দুর্জন একটা বিষয়, একটা জটিল বিষয় হলো মায়া। যে মায়া ভগবানেরই তৈরি, যে মায়া একটা দুর্জন মায়ার দ্বারায় তিনি জগৎ তৈরি করেছেন। আর এই মায়া মহামুনি চোখে দেখা যায় না, এই মায়া অনুভব করা যায়, কিন্তু এই মায়ার থেকে একমাত্র ছুটকারা মেলে একটাই উপায় আছে, এই মায়ার বন্ধন থেকে নিজেকে মুক্ত করার একটাই বন্ধন, এই বন্ধন থেকে একটাই মুক্ত করার উপায় আছে, যদি কেউ আমার শরণ নেয় তাহলে সেই মায়ার আবদ্ধ থেকে সে মুক্তি পেয়ে যায়, তাকে মায়া আর বাঁধতে পারে না। তার জন্য একটাই উপায়, সেটা হলো যে আমার নাম স্মরণ করে, যে আমাকেই নিজেকে সঁপে দেয়, যে আমার শরণাপন্ন হয়, সেই একমাত্র এই মায়ার থেকে মুক্তি পায়। তা মহামুনি তার খুব ইচ্ছা মায়া দেখা, বলে না প্রভু, আপনার এই মায়ার জগৎ সৃষ্টি করেছেন, আমি সেই মায়াটাই দেখতে চাই। ভগবান বলে, মায়া যদি দেখতে হয় তাহলে তো এই বৈকুণ্ঠে তুমি তুমি মায়া দেখতে পারবে না, তাহলে মর্ত ধামে যেতে হবে।
এই মর্ত্যধাম, এই পৃথিবী লোকে আসতে হবে, তাহলেই মায়া দেখতে পারবে। তখন মহামুনি আর ভগবান বলে যে চলো তোমাকে মায়া দেখাবো বলে তারা দুজনেই ব্রাহ্মণের বেশ ধারণ করে। ভগবানও ব্রাহ্মণের বেশ নেয়, মহামুনিও ব্রাহ্মণের বেশ ধারণ করে। করে তারা হাঁটতে হাঁটতে মরুভূমি পথে পৌঁছায়। এখন দুজনেই ব্রাহ্মণের বেশ। মরুভূমিতে গিয়ে ভগবান হঠাৎ তার এতটা জল তৃষ্ণায় তিনি কাতর হয়ে যান, তিনি বসে পড়েন যে আমি আর এক পাও চলতে পারছি না, তা আমি তোমার সঙ্গে আর এক পাও চলতে পারছি না। আর মহামুনি ভাবে তাহলে ভগবান যদি না যায় তাহলে তাকে তো মহামুনিকে তো মায়া দেখানোর জন্য নিয়ে যাচ্ছে না, মায়া দেখবে বলে। কিন্তু ভগবান বলে আমি তো আর এক পাও চলতে পারছি না, তা তুমি দেখো আমার জন্য একটু খাবার জলের ব্যবস্থা করো। মহামুনি বলে প্রভু এই মরুভূমিতে কোথায় জল পাবো, কিন্তু জল ছাড়া তো প্রভু আর এক পাও হাঁটতে পারছে না। তাই মহামুনিকে জল আনতে পাঠায়। মহামুনি সেই মরুভূমিতে জল আনার জন্য এদিক ওদিক ঘুরতে থাকে, কোনোখানেই তিনি জলের সন্ধান পান না। না পেয়ে তিনি দূরে দেখেন একটা কুটির, ছোট্ট একটা ঘর। মহামুনি ভাবে এটা কোনো কারো ঘর হতে পারে, তাহলে সেখানে গিয়ে যদি একটু জল চাই তাহলে সেই জল আমি নিয়ে যেতে পারবো। তাই সেই ছোট্ট কুটিরে গিয়ে দরজায় তিনি শব্দ করেন, আর সেই দরজা খুলে একটা অপূর্ব সুন্দরী কন্যা বেরিয়ে আসে। মহামুনি সেই কন্যাকে দেখে এতটাই মোহিত হয়ে যায়, সেই কন্যার পিছে পিছেই মহামুনি মানে ঘুরঘুর করতে থাকে, যে এতটা মোহিত হয়ে যায়, কেন এসেছে, কি কারণে এই এখানে এসেছে, সব কিছু ভুলে যায়। এটাই হলো মায়া। মায়া এমনই, ভগবানের মায়া যে এতটা দুর্জন মায়া বলে যে সেই মায়া সব কিছু মানুষ ভুলে যায়। তাই মহামুনির মতন একজন, তিনিও মায়ার জালে এমন হয়ে গেছেন, তিনি ভুলেই গেছেন ভগবানের জন্য তিনি জল আনতে এসেছেন। তিনি ওই কন্যাকে দেখে মোহিত হয়ে যায়, কন্যাকে বিয়ে করার জন্য তার ইচ্ছা হয়। কিন্তু মহামুনি সেই কন্যার পিতার কাছে যায়, আর তার পিতা দেখে একজন ব্রাহ্মণ সুদর্শন এবং যুবক। সে মহামুনি ওই ব্রাহ্মণ গিয়ে তখন তার কন্যাকে বিয়ে করার জন্য যখন বলে, তখন তার পিতা ওই ব্রাহ্মণের মধ্যে একটা সুদর্শন এবং ব্রাহ্মণ দেখে তিনি রাজি হয়ে যান এবং তার কন্যার সঙ্গে মহামুনির বিয়ে দিয়ে দেন। আর মহামুনি তিনি যে ভগবানের জন্য জল আনতে গেছেন, তিনি সেটা তার মনেই নেই। তিনি সেখানে বিয়ে করে সুখে শান্তিতে সংসার ঘর সংসার করতে আরম্ভ করে দিয়েছে। বারো বছর মহামুনি ঘর সংসার করে এবং পুত্র, তার পুত্র, দুই পুত্র কন্যা সব হয়েছে। মহামুনি স্ত্রী পুত্র কন্যা নিয়ে একদম ব্যস্তভাবে তিনি সুন্দরভাবে সংসার করছেন। তিনি কেন এসেছেন, কি কারণে এসেছেন, কে তার জন্য অপেক্ষা করে বসে আছে, কিচ্ছু তার মনে নেই। ভগবান মহামুনির পথ চেয়ে বসেই আছে, কখন সে জল আনবে। ঠিক এরকমই আমাদের সঙ্গেও এটাই হয়। আমরা যখন গর্ভে থাকি তখন গর্ভের যে কষ্ট অনুভব করি, সেই সময় আমাদের ভগবানের প্রতি এবং আমাদের পূর্ব জন্মের সমস্ত কর্মের কথা আমাদের মনে পড়ে। আর তখন আমরা ভগবানকে স্মরণ করতে থাকি, ভগবান আর এই কষ্ট সহ্য করতে পারছি না, গর্ভ যন্ত্রণার থেকে তুমি আমাকে মুক্তি করো, আমি আর পারি না। কারণ গর্ভের মধ্যে শিশু খুব কষ্টের মধ্যে থাকে, গর্ভের মধ্যে শিশু নানা রকম কষ্ট ভোগ করতে হয় তাদের, মাথা নিচে পা উপরে, এবং তাদের খাদ্য সমস্ত পচা গলার সমস্ত মধ্যে তাদের থাকতে হয়। সেই সময় আমরা প্রত্যেকে ভগবানের কাছে ভগবানকে কথা দিই, এবার তুমি আমাকে এই কষ্টের থেকে মুক্তি দাও, আমি আর তোমাকে ভুলবো না, এবার আমি গিয়ে তোমারই নাম করব, তোমাকেই স্মরণ করব, তুমি আমাকে মুক্তি দাও। ভগবানকে কথা দিই। তারপর ভগবান যেই আমাদেরকে সেই গর্ভ যন্ত্রণার থেকে মুক্তি করায় এবং আমরা যেই পৃথিবীর আলো বাতাস আমরা দেখি, তখন আমরা ভুলেই যাই আমরা কাকে কথা দিয়ে এসেছি। আমরা যাকে কথা দিয়ে এসেছি তার কথাই আমরা ভুলে যাই। আমরা নিজেদের সন্তান, পুত্র, কন্যা, পিতা, মাতা, পত্নী এবং পতি সমস্ত কিছু নিয়ে এতটা জর্জরিত হয়ে যাই, এতটা মায়ার বন্ধনে আমরা আবদ্ধ হয়ে যাই, আমরা ভাবি আমাদের এছাড়া আর কেউ নেই, আমার পুত্র, আমার কন্যা, আমার স্ত্রী, আমার পতি, এছাড়া আমাদের আর কেউ নেই, এরাই আমার সব। আর সমস্ত বিষয় আশায় নিয়ে সুখে শান্তি পাওয়ার জন্য আমরা হা মানে ব্যাকুল হয়ে থাকি। আমরা কাকে কথা দিয়ে এসেছি এই সেই কথা আমাদের মনে থাকে না। ঠিক মহামুনিরও সেই মায়ার বন্ধনে তিনি এমনভাবে আবদ্ধ হয়ে যান, পুত্র কন্যা সন্তান স্ত্রী নিয়ে তিনি ঘোর সুন্দর সংসার করতে বসে যায়। তিনি ভুলেই যান যে ভগবানের জন্য তিনি জল নিতে এসেছিলেন, তিনি তৃষ্ণায় কাতর হয়ে আছেন। এইভাবে মহামুনি বারো বছর সংসার করে। সংসার করার পর হঠাৎ একবার সেই গ্রামে বন্যা হয় এবং সেই এতটা জল, জলে মানে আস্তে আস্তে গ্রামকে গ্রাম ডুবে যাচ্ছে জলে। মহামুনি তার পুত্র কন্যা সন্তানকে নিয়ে এবং পত্নীর হাত ধরে, সবার হাত ধরে তিনি অনেক যথাযথ চেষ্টা করেই যাচ্ছে এই বন্যার জলের থেকে তাদেরকে রক্ষা করার। কিন্তু যখন সেই বন্যার জলে তারা তাদেরকে রক্ষা করতে পারে না, মহামুনির হাত ছেড়ে তারা জলের মধ্যে ডুবে যায়। তিনি হাহাকার করে ওঠেন, এ কি হলো, আমার পুত্র ডুবে গেল, আমার কন্যা ডুবে গেল, আমার স্ত্রী জলে ডুবে গেল, হে প্রভু এ কি হলো আমার, আমার আমি কোন অপরাধ করেছিলাম ভগবান যে আমার এই অবস্থা আজ হলো। তখন ভগবান কথা মনে পড়ে। আর সেই সময় মহামুনি যখন কাগতি মিনতি করে তার পুত্র সন্তানের জন্য কাঁদছে, তখন সেই সময় তিনি যখন তার একটু জ্ঞান হয়, তখন তিনি দেখেন কোথায় জল, কোথায় গ্রাম, কোথায় পুত্র, কোথায় কন্যা। তখন তার মনে পড়ে, ও আমি তো ভগবানের জন্য জল নিতে এসেছিলাম, প্রভু তো তৃষ্ণার্ত, তিনি তো আর হাঁটতে পারছেন না। তখন মহামুনি আবার সেই মরুভূমির পথে সেখানে যায় এবং দেখে ভগবান সেইখানেই বসে আছে পথ চেয়ে, যে কখন তার জন্য জল আনবে, কখন তার কথা মনে পড়বে। তাই এটাই হয় আমাদের সঙ্গেও, আমরাও ঠিক এরকম প্রভুকে কথা দিয়ে যখন আমরা পৃথিবীতে আসি, প্রভু আকুল হয়ে বসে থাকে যে কে ও কখন আমাকে স্মরণ করবে, ও তো কথা দিয়ে গেল। কিন্তু আমরা পৃথিবীতে এসে মায়ার বন্ধনে এমন বেঁধে পড়ি যে প্রভুর কথা ভুলে যাই। কারণ এই মায়া সৃষ্টি ভগবান নিজেই করেছেন, দুর্জন মায়া। আর এই মায়ার থেকে মুক্তির পথ হলো একটাই, সেটা প্রভু গীতাতেও তিনি বলেছেন যে এই মায়ার থেকে মুক্তির পথ একটাই, সেটা হলো ভগবানের উপর নিজেকে সঁপে দেয়া, তার শরণাপন্ন হওয়া আর তার নাম করা। যদি কেউ তার শরণ নিতে পারে, তার প্রতি শরণাপন্ন অনুগত থাকতে পারে, তাহলেই মায়া তাকে বন্ধন নে বাঁধতে পারে না, সে মায়ার থেকে মুক্ত হয়। তাছাড়া অন্য কোনো পথ নেই। তাই মহামুনি তখন বুঝতে পারে যে আমি তো প্রভুর কাছে মায়া দেখতে চেয়েছিলাম, তাই প্রভু এই মায়াই আমাকে দেখালো। এবং তখন মহামুনি তার মায়া কি সেটা তিনি বুঝতে পারেন। আজকে আমি এই মহামুনিরই আর একটা সুন্দর কাহিনী বলছি। সেটা হলো, মহামুনি একবার ভগবান বিষ্ণুর কাছে বৈকুণ্ঠে যান। বৈকুণ্ঠে গিয়ে ভগবান বিষ্ণুকে বলে, প্রভু সবাইকে বলা হচ্ছে যে হরিনাম করো, হরিনামের করলেই মুক্তি, মায়ার থেকে মুক্তি পাওয়া যায়, সমস্ত কিছুর থেকে মুক্তির পথই হলো হরিনাম। তাই তাই ওই হরিনামের গুণ কি? তাই হরিনাম কেন করবে? সবাইকে যে হরিনাম করতে বলা হয়, তাই এই হরিনাম করবে কেন? তাই হরিনামের গুণ কি, এটা আমি জানতে এসেছি। ভগবান বলে যে হরিনামের গুণ কি জানতে গেলে তোমাকে মর্ত্যলোকেই যেতে হবে, সেখানে গেলেই তুমি বুঝতে পারবে হরিনামের গুণ কি। বলে, প্রভু তাহলে চলুন হরিনামের গুণ আজকে আমরা জান আমি জানতে চাই। ভগবান মহামুনিকে নিয়ে মর্ত্যধামে আসেন। মর্ত্যধামে এসে মহামুনিকে বলে যে ওই দেখো গোবরের পোকা, তাকে জিজ্ঞাসা করো হরিনামের গুণ কি, সে বলে দিবে। মহামুনি ওই গোবরের পোকার কাছে গিয়ে বলে, আর ভগবান আড়ালে হয়ে যায়। গিয়ে বলে যে এ গোবরের পোকা, তুমি হরিনামের গুণ কি তুমি জানো, তাহলে তুমি আমাকে বলো না এই হরিনামের গুণ কি। এই কথা শোনার সাথে সাথে ওই গোবরের পোকাটা মৃত্যু হয়ে যায়। মহামুনি এসে ভগবানকে বলে যে প্রভু, আপনি গোবরের পোকাকে জিজ্ঞাসা করতে বললেন, আর আমি তাকে জিজ্ঞাসা করলাম, আর তাকে জিজ্ঞাসা করার সাথে সাথে তার মৃত্যু হয়ে গেল। তো ভগবান বলে, ঠিক আছে, তার মৃত্যু হয়ে গেছে গেছে, তাহলে ওই দেখো হরিণ শাবক একটা, তুমি তাকে জিজ্ঞাসা করো তো, সে জানতে পারবে, সে ঠিক তোমাকে বলতে পারবে। তখন মহামুনি ওই হরিণ শাবকের কাছে যায়। আরে হরিণ শাবক, তুমি তো হরিনামের গুণ কি জানো, তাই তুমি আমাকে বলো না এই হরিনামের গুণ কতটা, এই হরিনামের করলে কি গুণ হরিনামের। তখন হরিণ শাবকটা কোনো কথা না বলেই তারও মৃত্যু হয়ে যায়। মহামুনি ভগবানের কাছে চলে আসে, এসে বলে, প্রভু এ এ আপনি কি করাচ্ছেন? আমি যাকেই জিজ্ঞাসা করছি তারই মৃত্যু হয়ে যাচ্ছে, আমাকে দিয়ে এত পশুর আমার দ্বারা জীবের মৃত্যু হচ্ছে, এ তো আমার অনেক পাপ হয়ে যাচ্ছে প্রভু, অন্যায় কাজ হয়ে যাচ্ছে, আমার দ্বারায় এই মৃত্যু হয়ে যাচ্ছে। ভগবান বলে, আরে না কিছু না, চলো দেখা যাক।
কিছু দূর যাওয়ার পর দেখে একটা গরু, তার সঙ্গে বাছুরও তার কাছেই আছে। ভগবান মহামুনিকে বলে, ওই বাছুরকে গিয়ে জিজ্ঞাসা করো যে হরিনামের গুণ কি, এই বাছুর ঠিক বলতে পারবে। কিন্তু মহামুনি একটু ভীত হয়ে যায়, বলে, প্রভু, এই যাকেই বলছি সে তারই মৃত্যু হয়ে যাচ্ছে, আর এই বাছুরকে বললে যদি বাছুরের মৃত্যু হয়ে যায়, গো হত্যার মতো বড় মহাপাপ, সেটা আমার দ্বারাই হয়ে যাবে। প্রভু, ও বললেই যে মৃত্যু হয়ে যায় প্রভু। বলে যে না না, তুমি বলো না বাছুরকে, ও ঠিক জানে। মহামুনি একটু ভয়ে ভয়ে বাছুরের কাছে গিয়ে বলে, আরে বাছুর, হরিনামের গুণ কতটা, হরিনামের গুণ কি তুমি জানো? তুমি তো জানো, তাহলে আমাকে বলো না হরিনামের গুণ কি? এই কথা শুনে বাছুরটা, একটা সুন্দর চঞ্চল বাছুর, তার সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে যায়। মহামুনি খুব দুঃখ পেয়ে যায়। প্রভুর কাছে আসে, হে প্রভু, আপনি আমাকে দিয়ে কি করাচ্ছেন? আমি যাকে আপনি যাকে জিজ্ঞাসা করতে বলছেন আমি তাকেই জিজ্ঞাসা করছি, আর তারই মৃত্যু হয়ে যাচ্ছে। এ প্রভু, আমার দ্বারা জীব হত্যা হয়ে যাচ্ছে, এ কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না প্রভু। ভগবান কিচ্ছু না বলে একটু মুচকি হেসে হাঁটতে থাকে। দুজনেই হাঁটতে হাঁটতে দেখে একটা রাজপ্রাসাদ। সেই রাজার বাড়ি দেখে, রাজপ্রাসাদ দেখে ভগবান বলে, এই রাজপ্রাসাদে কাউকে গিয়ে জিজ্ঞাসা করো হরিনামের গুণ কতটা। মহা মহামুনি বলে, প্রভু, এতক্ষণ পশু, ছোট পোকা এদেরকে জিজ্ঞাসা করলাম, তাদের মৃত্যু হয়ে গেল। এখন আমি এই রাজপ্রাসাদে গিয়ে কাউকে জিজ্ঞাসা করি, তার মৃত্যু যদি হয়ে যায়, আমার আর বৈকুণ্ঠে ফিরে যেতে হবে না, তারা আমাকে এখানেই ঝুলিয়ে রাখবে। না প্রভু, আমি এই রাজপ্রাসাদে গিয়ে কাউকে জিজ্ঞাসা করব না। ভগবান বলে, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি তো আছি। এই রাজপ্রাসাদে গিয়ে কাউকে তুমি জিজ্ঞাসা করো না হরিনামের গুণ কতটা। রাজপ্রাসাদের সামনে এসে দেখে রাজপ্রাসাদে একটা উৎসব চলছে, আনন্দ উৎসব চলছে। তারপর মহামুনি আস্তে আস্তে ঢুকে, কিন্তু খুব ভীত হয়ে যায়। মহামুনি একটু ঢুকে বলে, প্রভু, এখানে তো উৎসব আনন্দ সবাই মেতে আছে, কাকে জিজ্ঞাসা করব? এত মানুষ, কাকে জিজ্ঞাসা করব যে হরিনামের গুণ কতটা? তখন ভগবান বলে, এই রাজপ্রাসাদে রাজার অনেক দিন ধরে কোনো সন্তান ছিল না, তাই অনেক দিন পর রাজা একটা পুত্র সন্তান হয়েছে, আর সেই উপলক্ষেই এখানে আনন্দ উৎসব চলছে।
তাই রাজা আজকে খুব আনন্দ, রাজা রানী প্রত্যেকে নানান লোক সমস্ত মানুষেরা সেখানে এসে রাজার পুত্র হয়েছে বলে আনন্দ উৎসবে মেতে আছে। তাই সেই উৎসবই এখানে হচ্ছে। তুমি এক কাজ করো, রাজার যে ছোট পুত্রটি হয়েছে তুমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো হরিনামের গুণ কতটা। মহামুনি বলে, প্রভু, এত দিন পরে রাজার এত সুন্দর মানে অপেক্ষা করার পর এত সুন্দর একটা পুত্র হয়েছে, আর সেই পুত্রর আনন্দে রাজারা আজকে গোটা উৎসব পালন করছে। আমি এখন যাই যদি সেই পুত্রকে জিজ্ঞাসা করি আর সেই পুত্রের যদি কিছু হয়ে যায় তাহলে আমি তো কষ্ট পাবো পাবোই, কিন্তু আমার আর ফিরে যাওয়া হবে না। ভগবান বলে, এত ভয় পাচ্ছ কেন? আমি তো আছি, তুমি তাকে গিয়ে জিজ্ঞাসা করো না, কিচ্ছু হবে না, তুমি যাও তাকে গিয়ে জিজ্ঞাসা করো। মহামুনি খুব কষ্টের সহিত দুঃখের সহিত সেখানে আস্তে আস্তে এক পা দুপা করতে করতে সেই রাজার পুত্রের ঘরে সমস্ত লোক আনন্দে মেতে উঠেছে। তার মধ্যে রাজার যে পুত্র যেখানে শুয়ে আছে সেই পুত্রের কাছে গিয়ে বলে যে, পুত্র ইয়ে তুমি দেখে যে রাজপুত্র এত সুন্দর একটা শিশু, বলে যে তুমি আমাকে একটা কথা বলবে? এই ছোট্ট শিশু তুমি শুয়ে আছো, তুমি নাকি জানো হরিনামের গুণ কতটা? তা আমাকে বলো না তুমি, হে রাজপুত্র, তুমি আমাকে বলো ওই হরিনামের গুণ কতটা, এই হরিনামের গুণ কি? তখন সেই ছোট্ট শিশু মহামুনিকে বলে যে আজকে যে এই হরিনামের গুণ কতটা, আমি ছিলাম গোবরের পোকা, আপনার জন্যই আজকে রাজবাড়িতে এতটা উৎসব আনন্দ সবাই মেতে উঠতে পেরেছে। আমি ছিলাম গোবরের পোকা, আপনার মুখ থেকে হরিনাম শুনে আমি হরিণ হয়ে জন্মালাম। তারপর আপনার মুখ থেকে আবারও হরিনাম শুনে আমি একটা বাছুর হয়ে জন্ম নিলাম। আবার আপনার মুখ থেকে সেই বাছুর জন্মে আপনার মুখ থেকে হরিনাম শুনে আমি আজ মানুষ হয়ে রাজার ঘরে জন্মগ্রহণ করেছি। আর তাই তো আজকে রাজা রানী সবার মনে আনন্দ উৎসবে মেতে উঠেছে। তাই আমি আজকে আপনার জন্যই এই রাজার আজকে এত আনন্দ, আজকে আমি আপনার জন্য মানব জন্ম পেয়েছি। এই বলে রাজা তখন যখন ওই শিশু যখন মহামুনিকে বলে, মহামুনি সেখান থেকে বেরিয়ে এসে ভগবানকে বলে, হে প্রভু, হরিনামের গুণ কতটা আমি আজকে বুঝে গেছি, আমি আজকে বুঝতে পারলাম যে হরিনামের গুণ কতটা। ভগবান বলে, কি করে? বলে, প্রভু, সেই গোবরের পোকাটাই হরিণ হয়েছিল, আর তাকে যখন আমি জিজ্ঞাসা করেছি সে তখন একটা বাছুর হয়ে জন্ম নেয়, আর যখন সেই বাছুরকে আমি হরিনামের গুণ জিজ্ঞাসা করি, সেই বাছুর তার পশু জীবন, তাদের যে বড় একটা পশু জীবন তাদের চলতে হতো, তারা সেই কষ্ট পশু জীবনের কষ্ট ভোগ না করে তারা পশু জীবন থেকে উদ্ধার হতে হতে আজকে সেই রাজার ঘরের পুত্র হয়ে সে জন্মগ্রহণ করেছে। তাই হরিনামের কতটা গুণ আমি আজকে বুঝতে পেরেছি প্রভু। এই বলে ভগবান আর মহামুনি তারা দুজনেই বৈকুণ্ঠে চলে যায়। এবং সত্যি যে হরিনামের গুণ বলে বোঝানো যায় না যে কতটা হরিনামের গুণ, যে গুণ এতটা পরিমাণে হরিনামের গুণ যে যার যার গুণের বিশ্লেষণ করে বা কারোর সঙ্গে তুলনা করা সম্ভবই না। তাই এতটাই হলো হরিনামের গুণ। আমাদের মানব শরীর পেয়ে আমাদের প্রত্যেকেরই কর্তব্য যে হরিনাম স্মরণ করা এবং হরিনাম উচ্চারণ করা, এটাই হলো আমাদের মানব জীবনের প্রধান লক্ষ্য। কিন্তু আমরা পৃথিবীতে জন্ম নেওয়ার পর মায়াতে এমন জর্জরিত হয়ে যাই, আমরা যাকে কথা দিয়ে আসি, যার নাম করব বলে আসি, আমরা এসে তাকেই ভুলে যাই। তাই তো আমাদের জীবনের দুঃখ কষ্ট এই চক্রাকারে জন্ম মৃত্যুর মধ্যে আবদ্ধ হয়ে আমরা তার থেকে মুক্তি পাই না। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।